হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি জুই। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তোমাদের আজকে সকলের দিনটা খুব খুব ভালো কাটুক। চলো আজকে আমার দিনটা কেমনভাবে শুরু হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলায় আজকে জামা কাপড় ধুয়েছি অনেকটা, একা একা ছাদে আনতে পারবো না বলে বরকে বললাম একটুখানি হেল্প করো। আর বেলাটাও অনেক হয়েছে, রোদটা তো দেখতেই পারছো, একা একা এতগুলো জামা কাপড় মেলা একটুখানি চাপ হয়ে যাবে। তাই বরকে বললাম কি আমার সঙ্গে একটুখানি মেলে দেবে। দেখতেই তো পারলে, দুটো মেলে দিয়ে সে আস্তে সাইড করে দাঁড়িয়ে পড়লো। মেয়েকে কোলে নিয়ে সবটা দাঁড়িয়ে দেখলো। আমার যখন সবটা মেলা হয়ে গেছে তখন বলল দাও শেষটা আমি করি, মানে শেষ যে করে তারই নাকি সমস্ত ক্রেডিট যায়, এই বলে শেষেরটুক সে করলো। এইদিকে মা মেয়ে মিলে আমরা দুজনে তার কাজ আর আকাশটা দুটোই দেখছি। প্রত্যেকের ছাদেই আজকে জামা কাপড় মেলা, আর আমিও প্রতিদিনের তুলনায় একটুখানি বেশি জামা কাপড় ধুয়েছি। তার কারণ কি জানো তো, আজকে আমাদের এখানে নাকি তুফান হবে। আজকে নয় ঠিকই, তবে আজকে থেকেই জানো তো বারবার ফোনে মেসেজ আসছে। আর আমাদের এখানে জানো তো রেড জোন দিয়েছে, কারণ আমাদের তো সমুদ্রের পাশে, আর এই ঝড়টা নাকি সমুদ্রের পাশ দিয়েই যাবে। তার জন্য জানো তো স্কুল কলেজ সমস্তটা বন্ধ দিয়ে দিয়েছে, আর নাকি 31 তারিখে গিয়ে খুলবে। তবে সকালটা দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে এতটা বড় সড়ো ঝড় হতে চলেছে। সে যাই হোক, ছেলেরও সে সুবাদে তো স্কুলটা বন্ধ, তাই বর আজকে জানো তো অনেক দিন পর এনেছে মাটন আর দেশি মুরগি, দুটোই রান্না হচ্ছে বহুদিন পরে। আর সেটা জানো তো বর আজকে হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়াই নিয়ে এসেছে। আমার ঘরে মাটন রান্নাটা হচ্ছে প্রায় 2 থেকে 2.5 বছর পরে। হ্যাঁ ঠিকই শুনেছ, যারা মাটন প্রেমী তারা হয়তো একটুখানি অবাকই হবে, কিন্তু এটা সত্যি কথা। কারণ এই মাটনটা শুধু এই যতটুকু দেখছো এটা আমার বরই এক মিলের জন্য এনেছে, শুধু সে একা খাবে। আর আমাকে যতটুকু মাখাতে দেখলে ঠিক অতটুকুই ছুলাম, আর এর বেশি জানো হাত দিয়ে আর একটু ছুবও না। কারণ মানে আমি যে মাটনটা খাই না তার জন্য নয়, এটাতে আমার প্রচণ্ড বাজেভাবে অ্যালার্জিতে এফেক্ট করে। ওই কারণে জানো তো ওই মানে বেশিক্ষণ ধরে যদি আমি মাটনটাকে ধরি বা রান্নার অনেকটা গন্ধ আমি নেই, এতেই আমার এত বাজেভাবে এফেক্ট করে, সেটা খাওয়ার মানে খেয়ে দেখার প্রয়োজন পড়ে না। জীবনে ছোটোবেলায় একবারই খেয়েছিলাম, ঠিক ওই করুণ দিনের কথাটা না আজও মন থেকে ভুলতে পারি না। তবে বিয়ের পরে বর একবার বলেছিল যে এখানকার মাটন তো একটু অন্যরকম, তুমি একটা পিস খেয়ে দেখতে পারো। তো তার মতো করে সেই রান্না করেছিল, আমি একটা খেয়েছিলাম। ওর থেকে বর আমার কান ধরেছে। আর ঘরেও জানো তো খুব বেশি একটা মাটন আনে না, আর ওই থেকে বরও অনেকটা খাওয়া কমিয়ে দিয়েছে।
তবে অনেক দিন ধরে জানো তো বলছিল, তো আমি একদিন বলেছিলাম ঠিক আছে তুমি নিয়ে এসো, আমি একটা দিন করে দেবো, কিচ্ছু হবে না। তাই আমাদের জন্য একটা দেশি মুরগি নিয়ে এসেছে, আর বরের জন্য ওই অল্প একটু মাটন নিয়ে এসেছে। এবার দেশি মুরগিটা এখানকার জানো তো অতটা বেশি জুসি হয় না, এত বাজে খেতে কেন হয় সেটাও আমি জানি না, তাই আমার খুব একটা পছন্দের তালিকায় নেই। কিন্তু ওই যে ভালোবেসে নিয়ে এসেছে তাই ভালোবেসেই সবটা রান্না করছি। আর এখানকার এই দেশি মুরগিটা এতটাই শক্ত হয় জানো তো, একে প্রেশার কুকারের মাঝে রেখে 4-5টা সিটি না দেওয়া পর্যন্ত মাটনের মতো এ ঠিকঠাক ফর্মে আসে না। তাই একে প্রথমেই ভালো করে কষিয়ে একটুখানি জল দিয়ে প্রথমে মাংসটাকে নরম করে নিয়েছি। এবার আলু দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে আর একটা দুটো সিটি দিয়ে নেব। তারপর একে একটুখানি কড়াইতে জাল করব। আর মাটনের রেসিপিটা আর আমি কি বলবো, মাটনের যে করুণ কাহিনিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর মাটনের রেসিপিটা শেয়ার করার কোনো দরকারই নেই, কারণ আমি এর রেসিপি কিছুই জানি না, নিজের আইডিয়া মতো রান্না করছি। আর খেতে কেমন হবে তো আমি সেটাও বলতে পারবো না, সেটাও খেয়ে বর বলবে। তবে আমি জানি এটা যতই খারাপ হোক বা ভালো হোক, বর একটা কথা সবসময় বলবে খুব ভালো হয়েছে, যেটা বরাবরই দীর্ঘ 7 বছর ধরে শুনে আসছি। জানো তো এমনও দিন গেছে নিজের রান্না নিজেই খেতে পারি না, কিন্তু বর হাসি মুখে খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। ওই জন্যই বোধহয় জানো তো রান্নাটায় আজ পর্যন্ত ডিগ্রি পাস অবধি করে উঠতে পারিনি। শুধু ওই বরই খায় আমার নিজের রান্নাটা, আর বরই যেহেতু এত বড় একটা সার্টিফিকেট প্রথম থেকেই দিয়ে রেখেছে, তাই আর খুব বেশি একটা পড়াশোনা করে রান্নাবাড়া করি না। রান্নার মাঝেই উঠে পড়েছেন আমার মহারানী। এবার তার একটুখানি নিজস্ব সময় চাই, সেটাও মায়ের সঙ্গে। কিন্তু এমন সময় উঠেছে যে রান্নাটা ছেড়ে আমি ওকে পুরো সময়টা দিতে পারছি না, তাই মা মেয়ে মিলেই পুরো রান্নাটা পরে শেষ করলাম। আর ওই যে তোমাদেরকে বললাম যে আজকে এখানে তুফান হওয়ার কথা রয়েছে, এই দেখো দুপুর থেকেই শুরু হয়েছে। আর দুপুর থেকে জানো তো 2-3 বার করে ফোনে রেড অ্যালার্মও বাজছে। আর এই অভিজ্ঞতাটা আমার জীবনে প্রথম জানো তো, তাই একটু একটু ভয়ও লাগছে, কি জানি আবার কত দূর কি ক্ষয়ক্ষতি হয়। আমরা যেহেতু একটুখানি ভিতরের দিকে থাকি তাই হয়তো খুব একটা আভাস পাবো না, তবে যত দূরও নিউজে দেখছি জানো তো অনেক জায়গায় সমুদ্রের পাশ দিয়ে রাস্তাঘাট সবটা ভেঙে চুরে যাচ্ছে, সেটা দেখে অনেকটা খারাপও লাগছে। এই দেখলেই তো সকালবেলাটা কত সুন্দর আবহাওয়া ছিল, এর মাঝেই জানো তো এক ঝাপটা দিয়ে কত বাতাস এসে সমস্তটা মনে হচ্ছে ভেঙে চুরে যাবে। এর মাঝে দেখো আমার এই গাছটার কী অবস্থা হয়েছে, কিন্তু এর মধ্যেই জানো তো আবার দেখছি রোদ উঠছে মাঝে মাঝে, মানে মিনিটও লাগছে না, সেকেন্ডের মধ্যেই আবহাওয়া চেঞ্জ হচ্ছে। আসলে প্রকৃতির যে কী নিয়ম কী খেলা সেটা মানে বোঝা বড় কষ্ট হয়ে দাঁড়াচ্ছে আস্তে আস্তে। উপরটাতে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, চলো নিচে যাই। আচ্ছা তোমাদের কার কার মনের আছে আমার এই করবি গাছটার কথা? কিছুদিন আগেই ওই যে মনে আছে তো গাছটা কেটে দিয়েছিলাম।
তখন বর অনেক রাগ করলো আমাকে, যেটা দেখে আমিও অনেকটা ঘাবড়ে গিয়েছিলাম যে ভুল করলাম না তো। তবে এখন অনেকটা নতুন পোট বেরিয়েছে, আশা করছি আর কিছুদিনের মধ্যে আবার গাছ ভর্তি ফুল পাবো। বাইরেটা যেহেতু ঝড় বৃষ্টি সবটা মিলিয়ে একাকার অবস্থা, তাই বড় টাইমের আগে ঘরে আছে। তবে আমার ছেলের যে ওই যে একটা রুটিন নিজের মতো করে খেলা ছোট্টবেলা থেকেই, তাই ও নিজের মতো করেই খেলছে। বিকেলটাতে আমাদের এরকমভাবেই প্রায় সময়টা চলে যায় জানো তো। তবে বর একটু ঘরে থাকলে একটুখানি বেশি আনন্দ হয়। ছেলে আমার এখানে নিজের মতো করে খেলা করছে আর আমি একটু দেখছি জানো তো। আমার ওর একা একা যখন খেলে না তখন দেখতে বেশ ভালো লাগে। নিজের মতো করে একটা জগৎ তৈরি করে আর সেরকমভাবেই চলাফেরা করে। ওই দেখো এখন মনে হচ্ছে স্পাইডারম্যান হয়েছে, কখনো একটুখানি বাইকটা চালাচ্ছে, কখনো হেলমেটটা পরছে, আবার কখনো একটুখানি বিড়বিড় করে কথা বলছে। এটাতে আমার ভীষণ রকম ভাল লাগে। স্পাইডারম্যান হয়ে কিছু একটা করেছে, এবার তাকে ভাই দিয়ে চলে গেছে। আর ওই দেখো বাবা মেয়ের দিন ভোরে থাকবে আমার কাছে, কিন্তু যখনই বাবা আসবে জানো তো মনে হয় যেন ওর আমি সৎ মা, একদম আমাকে পাত্তা দেয় না। যেটা ছোটোবেলায় আমার ছেলেও ছিল আর এখন অবধিও ওদের জগতে একমাত্র বাবাই হচ্ছে সবথেকে পরম বন্ধু। সারা দিন থাকবে মায়ের কাছে, কিন্তু বাবাকে ওই দিনের অল্প সময় পেলেও বাবা যেন ওদের স্বর্গ হিসেবে থাকে। আর সত্যি কথা কি জানো তো, ওর বাবা ওদের সঙ্গে একদম ওদের মতো হয়ে খেলা করে। ওর বাবা তখন ওই ছেলে মেয়ের থেকেও ছোট হয়ে যায়। তিনজনে বেশ অনেকক্ষণ ধরেই খেলা করছিল। বাবার কষ্ট হয়েছে তাতে কি, কিন্তু দাদা হিসেবে তো তারও একটা দায়িত্ব আছে। ছোট্টবেলা থেকেই তাকে একদমই দায়িত্ববানটা হওয়ার কোনো রকম শিক্ষা তাকে দিতে হয়নি, সে নিজে থেকেই শিখেছে। নিজের পছন্দের জিনিসটা কিভাবে স্যাক্রিফাইস করে বোনকে দিতে হয়, নিজের পছন্দের সময়টুকু, নিজের ইচ্ছেটুকু কীভাবে বোনকে দিয়ে আরও বোনের জীবনটা সুন্দর করতে হয়, ছোট্টবেলা থেকেই সে এইভাবেই করে এসেছে। আর এর জন্যই হয়তো আমার মা হওয়ার জার্নিটা এত সহজ হয়েছে। মা হয়েছি এবং মা হতে সাহায্য করা দুটোতেই আমার ছেলে আমার পাশে আছে। এই ছিল আজকে সারাদিনে আমার সুন্দর কিছু মুহূর্ত কাটানোর সময়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর সবাই খুব খুব ভালো থেকো।